আগের লেসনগুলোতে আমরা শিখছি কিভাবে Fiverr মার্কেট রিসার্চ করতে হয় বা Fiverr একটা অ্যাকাউন্ট তৈরি করতে হয়, নতুন অ্যাকাউন্ট, তারপর সেই নতুন অ্যাকাউন্টটাকে কিভাবে প্রফেশনালি সাজাইতে হয়। Fiverrকে মূলত আমরা আসলে একটা দোকানের সাথে তুলনা করতে পারি। আমরা যখন কোনো সময় একটা নতুন দোকান দিই, তো প্রথমেই তো আমরা যেটা করে থাকি, দোকানটাকে খুব সুন্দর করে সাজাই আমরা। তারপর দোকান সাজানোর পরে আমরা যখন ওই দোকান থেকে ইনকাম করতে চাই, সর্বপ্রথম আমাদের যেটা করতে হয় সেটা হচ্ছে দোকানে প্রোডাক্ট তুলতে হয়। একইভাবে Fiverrকে যদি আমরা, যেহেতু আমরা দোকানের সাথে তুলনা করতেছি, Fiverr থেকেও যদি আমরা আমাদের ইনকাম শুরু করতে চাই, আমরা যে Fiverr অ্যাকাউন্টটাকে সাজাইছি, এবার এই সাজানো অ্যাকাউন্টটাতে আমাদের যে কোনো একটা সার্ভিস দিতে হবে বা প্রোডাক্ট তুলতে হবে। Fiverr ভাষায় এই সার্ভিসটা বা প্রোডাক্টটাকে বলা হয় গিগ। তো এই লেসন থেকে আমরা জানবো কিভাবে Fiverr একটা গিগ তৈরি করার পূর্বে বা একটা সার্ভিস দেওয়ার পূর্বে কোন কোন মেইন পয়েন্টগুলোর প্রতি আমাদের লক্ষ্য রাখতে হবে বা কোন কোন মেইন পয়েন্ট থাকে একটা গিগ তৈরি করার সময়। তো সর্বপ্রথম যেটা আমরা দেখব সেটা হচ্ছে একটা টাইটেল লাগবে আমার। এক কথা যদি বলতে চাই, দোকানে যদি আমরা যখন কোনো প্রোডাক্ট সেল করতে চাই, অবশ্যই সেই প্রোডাক্টের একটা নাম থাকে। একইভাবে আমরা যখন Fiverr কোনো একটা সার্ভিস দিব, সেই সার্ভিসটার এক কথা নামই হচ্ছে টাইটেল। দ্বিতীয় যে জিনিসটা লাগবে আমার, সেটা হচ্ছে আমি কোন ক্যাটাগরিতে Fiverr কাজ করব। যেমন কেউ Fiverr ডিজিটাল মার্কেটিং নিয়ে কাজ করবে, তার ক্যাটাগরি হবে ডিজিটাল মার্কেটিং। কেউ যদি আর্টিকেল রাইটিং নিয়ে কাজ করে, তাহলে রাইটিংটা হবে তার ক্যাটাগরি। আবার কেউ যদি এসইও নিয়েও কাজ করে, তাহলে তার এসইওর মধ্যে বিভিন্ন ছোট ছোট জিনিস আছে, off page SEO, on page SEO, সেগুলো হবে তার আসলে ক্যাটাগরি। আবার কেউ গ্রাফিক ডিজাইন নিয়ে যদি কাজ করে, সেটার গ্রাফিক ডিজাইনের মধ্যে অনেক সাব ক্যাটাগরি আছে, যেমন লোগো ডিজাইন আছে, সোশ্যাল মিডিয়া ব্যানার আছে, এগুলো মূলত সিলেক্ট করে দিতে হবে, এগুলোই ক্যাটাগরির মধ্যে পড়ে। তৃতীয়ত যে জিনিসটা আমাদের দেখতে হবে সেটা হচ্ছে ট্যাগ বা মেটা ট্যাগ। ট্যাগ বা মেটা ট্যাগ বলতে আমরা আসলে যেটা বুঝি, আমরা আমাদের যে সার্ভিসটা আমরা দিব, কোনো একটা ক্লায়েন্ট যখন Fiverr এসে তার ওই সার্ভিসটা সার্চ করবে, যেটা লিখে সার্চ করবে সেটাই হচ্ছে মূলত ট্যাগ বা মেটা ট্যাগ। আমরা যখন আমাদের সার্ভিস রিলেটেড ট্যাগগুলো আমাদের গিগে অ্যাড করে দিব, তখন ক্লায়েন্টরা যখন এই ট্যাগগুলো দিয়ে সার্চ করবে Fiverr আসে, তখন অটোমেটিক আমাদের সার্ভিসটা তার সামনে চলে আসবে। এরপরে যে জিনিসটা আছে মেইন পয়েন্ট, সেটা হচ্ছে আমরা যে সার্ভিসটা দিব সেটার অবশ্যই একটা প্রাইস আছে। এখানে Fiverr মূলত তিনটা অপশন দিচ্ছে আমাদের সার্ভিস অনুযায়ী প্রাইসিং সেট করার জন্য, বেসিক, স্ট্যান্ডার্ড এবং প্রিমিয়াম। আমরা তিনটা প্রাইস সেট করতে পারি এবং আমাদের সার্ভিস অনুযায়ী আমরা বিভিন্ন এই ক্যাটাগরি ভিত্তিক প্রাইসটা সেট করে দিলে ক্লায়েন্ট তার চাহিদা মতো যে কোনো একটা প্রাইস থেকে সে পারচেস করবে। এরপরে যে জিনিসটা আমরা দেখব সেটা হচ্ছে description and frequently asked question. এটা অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস। আমরা যখন যে সার্ভিস দিব Fiverr, অবশ্যই আমরা কি সার্ভিস দিচ্ছি সেটা একটা স্পষ্ট উল্লেখ থাকতে হবে আমার এই ডেসক্রিপশনের মধ্যে। আমি কি কি দিব তাকে, সে আমার থেকে আসলে কি কি পাবে বা কি কি উপকার হবে তার এই সার্ভিসটা নেওয়ার পরে, এটা বিস্তারিত এখানে খুব ছোট করে খুব সুন্দরভাবে উল্লেখ থাকতে হবে ডেসক্রিপশনের মধ্যে।
আর ফ্রিকোয়েন্টলি আস্কড কোশ্চেন বলতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে প্রত্যেকটা সার্ভিসের কিছু কমন কোশ্চেন থাকে ক্লায়েন্টদের, যেটা যে কোনো সার্ভিসের জন্য হয়ে থাকে। তো সেটা আপনি এখানে অ্যাড করে দিতে পারেন, কি কি কোশ্চেন ক্লায়েন্ট করতে পারে সেটা যদি আপনি আপনার সার্ভিসে উল্লেখ করে দেন তখন আর ক্লায়েন্ট আপনাকে আলাদা করে জিজ্ঞেস করার প্রয়োজন হবে না, এটা আপনি দিয়ে দিতে পারেন। এরপরে যেটা আমাদের লাগবে সেটা হচ্ছে photos and videos. Most important জিনিস একটা গিগ তৈরি করার জন্য আপনার একটা প্রফেশনাল মানের ফটো লাগবে। Fiverr এ মূলত ক্লায়েন্টটা যখন এসে আপনার গিগ দেখবে, সর্বপ্রথম দেখবে আপনার এই ফটো এবং টাইটেলটা। ফটো দেখে কিন্তু ক্লায়েন্টের মধ্যে যদি আগ্রহ জন্মে, সে কিন্তু তখন আপনার গিগের ভিতরে ঢুকে দেখবে। এটা প্রফেশনালি তৈরি করা বা খুব সুন্দরভাবে তৈরি করা অনেক বেশি ইম্পর্টেন্ট। আপনি ফটোসের পরিবর্তে এখানে একটা ভিডিও দিতে পারেন। আপনি সংক্ষিপ্ত একটা 30-40 সেকেন্ড বা 50 সেকেন্ড একটা ভিডিও তৈরি করে আপনার সার্ভিস রিলেটেড কি কি দিচ্ছেন, কি কি থাকবে সেগুলো আপনি সুন্দর মতো ভালোভাবে প্রেজেন্ট করতে পারেন একটা ভিডিওতে। ক্লায়েন্ট আপনার গিগের সেই ভিডিওটা দেখে সংক্ষেপে আপনার সার্ভিস সম্পর্কে খুব ভালোভাবে জেনে যাবে এবং তার জন্য ইজি হবে ব্যাপারটা। তো এই মেইন জিনিসগুলো যদি আপনি একটা গিগের মধ্যে দেন, আপনি গিগটা প্রফেশনাল হবে। পরবর্তী লেসনে আমরা আসলে এই জিনিসগুলো সম্পর্কে ভালোভাবে জানবো, কোনটা কি কাজ বা ফটো কিভাবে দিতে হয়, টাইটেল কিভাবে লিখতে হবে, প্রফেশনালি টাইটেলের মধ্যে কিভাবে কিওয়ার্ড দিতে হবে, প্রাইসিংটা কিভাবে সেট করা হবে, আপনি কিভাবে একটা প্রফেশনাল ডেসক্রিপশন তৈরি করবেন।